আগামী ছয়ই নভেম্বর বিহারে দুশো তেচল্লিশ আসনে বিধানসভা নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে সমগ্র দেশে এখন তোলপাড় চলছে। সমগ্র দেশে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গ সকলেই তাকিয়ে রয়েছে বিহারের দিকে। কেননা বিহারের ভোটের রেজাল্ট কিন্তু নির্ভর করছে আগামী দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের ফলাফল। কেননা বিহারের বিধানসভা নির্বাচনের পরেই নতুন বছর আসার সাথে সাথেই পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই আসনে বিধানসভা নির্বাচনের দামামা বেজে যাবে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সলা পরামর্শ চালাচ্ছে, বিভিন্ন ভোট কুশলীরা বিভিন্ন ক্যালকুলেশন দেখাচ্ছেন, কিন্তু সমস্ত বিষয়টাই যেন বিহারে বিধানসভা নির্বাচনের উপর ডিপেন্ড করছে। তার বিভিন্ন কারণও রয়েছে। এক্ষেত্রে প্রথমেই বলা যায়, বিহারে গত নবারের ন্যায় এবারেও মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হয়ে রয়েছেন নীতিশ কুমার। তিনি একাধিকবার দল বদল করেছেন, কিন্তু সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে তাকে এনডিএ জোট অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি দলের ক্ষেত্রেই কিন্তু তাদের শরিক দল হিসেবে তাকে দেখা গেছে, জোটে থাকতে দেখা গেছে এবং সেই সঙ্গে সেই দল কিন্তু তারপরে আর তিনি ত্যাগ না করে এখনও পর্যন্ত এনডিএ জোটেরই অধীন রয়েছেন এবং বর্তমানে বিহারে বিজেপির প্রতিনিধিত্ব করছেন নীতিশ কুমার। গত নবারে তিনি কিন্তু নবারই জয়লাভ করেছেন, এবারেও তিনি জয়লাভ করার ব্যাপারে আশাবাদী, আত্মবিশ্বাসও তার মধ্যে রয়েছে এবং জয়লাভ কিন্তু সেই দিকেই যাচ্ছে। আর যদি এই নীতিশ কুমারের নেতৃত্বাধীন বিজেপি যদি এখানে জয়লাভ করে এবং নরেন্দ্র মোদীর আগাম ঘোষণা করা যে দু হাজার পঁচিশে বিহার বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার, সেই ভবিষ্যৎবাণী যদি ফলে যায়, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের শাসক দলের ক্ষেত্রেও অনেকটা সেটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে ছাব্বিশের বিধানসভা নির্বাচন লড়ার ক্ষেত্রে। কেননা দিল্লিতে সাতাশ বছর পরে বিজেপির পুনরুত্থান, প্রত্যাবর্তন, আবার তারপরে বিহারেও বিজেপির জয়লাভ অন্যান্য রাজ্যের পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা প্রভাব ফেলতে পারে। অন্যতম দিক থেকে দেখতে গেলে পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যগুলোর মধ্যে বিহার অন্যতম। প্রতিবেশী রাজ্যে যেখানে বিজেপির এতটা জয় জয়কার চলবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি সেটা আদৌ সহজ ব্যাপার হয়ে দাঁড়াবে? পশ্চিমবঙ্গে কিন্তু তার প্রভাব পড়তে পারে, যদিও সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের রাজনৈতিক ব্যক্তিবর্গ, পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশেষজ্ঞ এবং বিশ্লেষক মণ্ডলী। কেননা বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে তারপরেই কিন্তু নতুন করে রাজ্যে ঢেলে সাজাতে চলেছে পশ্চিমবঙ্গের শাসক দল। রাজনৈতিক সলা পরামর্শ, রাজনৈতিক কুশলী সমস্ত দিক থেকেই কিন্তু তারা গ্রহণ করবে, বর্জন করবে, পরিবর্তন ঘটাবে। যদি বিহারে বিজেপি হেরে যায়, নীতিশ কুমার যদি গত নবারের ন্যায় এবারে মুখ্যমন্ত্রী হতে না পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেকটা সহজ হবে। আবার এই সবের মধ্যে আবার একটা নতুন জায়গা দেখা দিচ্ছে, আবার একটা নতুন দ্বন্দ্ব, হতাশা, মতানৈক্য, জটিলতা সৃষ্টি হচ্ছে, সেটা রাজনৈতিক মহল থেকে শুরু করে সামাজিক মহলে।
সেটা হলো এসআইআর। এনআরসি নিয়ে জোর তোলপাড় চলেছে একসময় রাজ্যে, কিন্তু সেটার পরিবর্তন ঘটে সেই পর্ব মিটে গিয়ে এবারে এসেছে এসআইআর। বিহারে যে বিধানসভা নির্বাচন হচ্ছে দুশো তেচল্লিশ আসনে, তার মধ্যে কিন্তু অলরেডি পঁয়ষট্টি হাজারের মতো ভোটার বাদ পড়েছেন। আমাদের পশ্চিমবঙ্গেও কি সেরকম ঘটবে? অনেকে বলছেন পশ্চিমবঙ্গের অধিকাংশ ভোটারই কিন্তু বাংলাদেশের। তবে এসআইআর নিয়ে বর্তমানে শাসক দলের বিভিন্ন বিরোধিতা থাকলেও তারা বিভিন্ন দলকে, বিরোধী দলকে, বিশেষত প্রত্যক্ষভাবে বিজেপিকে তারা দায়ী করলেও এটা কিন্তু ইলেকশন কমিশন বা ভারতীয় নির্বাচন কমিশনের দ্বারা পরিচালিত। এবং এখানে অন্যান্যরাও যেটা বলছেন যে রাজ্যে বা রাজ্য সরকার এসআইআরের প্রভাবে পরাজিত হতে পারে, তাদের বিপুল ক্ষতি হতে পারে, এমনটাও কিন্তু নয়। এসআইআরের মাধ্যমে যারা বাদ পড়বেন তারা যে ভোটাধিকার থেকে বর্জিত হচ্ছেন এবং সেই সঙ্গে তারা যে কেবলমাত্র শাসক দলকেই ভোট দিতেন এমনটাও নয়, আবার বিরোধী দলকেও যে তিনি ভোট দেবেন না এমনটাও নয়। ডিভাইডেড হয়ে যায় বিভিন্ন দলের মধ্যে। এখন রাজনৈতিক ক্ষেত্রে বিরোধিতা, সপক্ষ বিপক্ষ একাধিক মতামত থাকবে। এই সমস্ত দিক থেকে একদিকে এসআইআর, অন্যদিকে বিহার বিধানসভা নির্বাচন, আভ্যন্তরীণ রাজ্যের বিভিন্ন গোলযোগ, বিভিন্ন বিদ্রোহ, বিভিন্ন সংগ্রাম, বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন আন্দোলন সব মিলিয়ে মিশিয়ে যদি আগামী দু হাজার ছাব্বিশের মার্চ এপ্রিল মাস নাগাদ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে তেইশ জেলায় দুশো চুরানব্বই বিধানসভা আসনে, তার সম্ভাব্য ফলাফল একটা ওপিনিয়ন পোলের দিকে আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু আমরা বিভিন্ন এপিসোডে এক একটি জেলা নিয়ে এক একটা এপিসোড আমরা আলোচনা করেছিলাম। সেই জেলার অন্তর্গত বিধানসভা আসন কয়টি, কোন কোন বিধানসভা আসন রয়েছে এবং সেই সকল বিধানসভা আসনগুলি কোন লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই সকল বিধানসভা কেন্দ্রে দু হাজার নয়ের পর থেকে বা দু হাজার নয় সাল থেকে যখন রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, দু হাজার নয়ের পর দু হাজার এগারোয় ঐতিহাসিকভাবে জয় ঘটছে, পালাবদল ঘটাচ্ছেন, সেই সময় থেকে এই সকল জেলাগুলির অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি দু হাজার এগারো সাল, দু হাজার নয় সাল থেকে কীভাবে তারা জয় পরাজয়ের মধ্য দিয়ে এগিয়ে আসছে এবং বর্তমানে কোন পরিস্থিতিতে রয়েছে, আগামী দু হাজার ছাব্বিশে কী ফলাফল হতে চলেছে তার পুঙ্খানুপুঙ্খ ডিটেলস বা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের এপিসোডে আমরা পার্টিকুলার কোনো একটা জেলা নিয়ে আলোচনা করব না। আজকের এপিসোডে আমরা প্রত্যেকটা জেলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে দুশো চুরানব্বইটি আসন নিয়ে গঠিত যে তেইশটি জেলা রয়েছে, প্রতিটি জেলার এক একটি জেলায় যতগুলি বিধানসভা আসন রয়েছে সেই বিধানসভা আসনগুলির মধ্যে কোন দল কটি আসন পেতে পারে, কোন দল লিড করতে পারে, কোন দল পরাজিত হতে পারে, কিংবা ম্যাচ ড্র হয়ে যেতে পারে, খেলা ঘুরে যেতে পারে, সেগুলো নিয়ে আমরা এক পলকে দেখে নেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা বিগত এপিসোডে বিভিন্ন কমেন্ট করেছেন, আপনাদের এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকের এপিসোডটাও একটু যদি মন দিয়ে দেখেন, একটু আগ্রহ ভরে এপিসোডটা শোনেন, তাহলে আশা করছি, আমার বিশ্বাস আপনারা এর দ্বারা কিন্তু আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বর্তমান শাসক দল, বিরোধী দল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি কী ফলাফলে আসতে পারে, তার কতটা সম্ভাবনা রয়েছে, কোন দলে জয় পরাজয় ঘটতে পারে, আমরা বিস্তারিতভাবে আজকের এপিসোডে আপনারা জানতে পারবেন। আসুন আজকের এপিসোডে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, কোন জেলায় কোন দল কটি আসন পেতে পারে, সপ্তদশতম পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন, তেইশ জেলার দুশো চুরানব্বইটি বিধানসভার আসন্ন সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রথমেই যে জেলাটার দিকে চোখ রাখবো সেটি হলো উত্তরবঙ্গের কোচবিহার জেলা। এই জেলায় মোট বিধানসভা আসন রয়েছে নটি, যার মধ্যে দু হাজার ষোলো সালে প্রথমে যেটা আমরা উল্লেখ করেছি, দেখুন tmc, বিজেপি, সিপিএম, কংগ্রেস, একদম প্রথম সারির রাজনৈতিক দলগুলো উল্লেখ করেছি। তারপর এখানে উল্লেখ রয়েছে দু হাজার ষোলো সালের রেজাল্ট, তারপরেই রয়েছে দু হাজার একুশ সালের রেজাল্ট। বিষয়টা ক্লিয়ার করতে পারলাম? তাহলে এবারে দেখুন এই জেলার মোট বিধানসভা আসন অর্থাৎ কোচবিহার জেলার মোট বিধানসভা আসন রয়েছে নয়টি এবং এই নয়টির মধ্যে দু হাজার ষোলো সালে tmc পেয়েছিল দুটি আসন, বিজেপি সাতটা আসন এগিয়েছিল। অর্থাৎ বুঝতে পারছি এখানে আমরা কোচবিহার জেলায় কিন্তু বিজেপি জয়লাভ করেছিল। সেদিক থেকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল কিন্তু জিরো ছিল। তবে দু হাজার একুশ সালে সেই জায়গা থেকে কিছুটা তৃণমূল উঠে এসেছে, উঠে এসে দুই থেকে তারা আসন সংখ্যা বাড়িয়ে তিনে নিয়ে এসেছে। বিজেপি সেই জায়গায় একটি আসন হারিয়ে তারা সাত থেকে ছয়ে নেমেছে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর কোনো রকম পাট পরিবর্তন ঘটেনি, তারা কিন্তু জিরোকে জিরোই থেকে গেছে। আসুন পরবর্তী জেলার দিকে চোখ রাখি, যেটি হলো উত্তরবঙ্গের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জেলা আলিপুরদুয়ার জেলা। এই জেলায় পাঁচটি বিধানসভা আসন রয়েছে এবং একটিও আসন কিন্তু দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস এই জেলা থেকে পায়নি, বরং বিজেপি কিন্তু পাঁচে পাঁচ তুলে দিয়েছিল। কিন্তু দু হাজার একুশ সালে সেই জায়গা থেকে তারা কিন্তু খাতা খুলতে পেরেছে, তারা উঠে এসেছে জিরো থেকে একে। অপরদিকে বিজেপি কিন্তু একটি আসন হারিয়ে তারা পাঁচ থেকে চারে নেমে এসেছে। অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথা বাদই দিলাম, অর্থাৎ এখানে কিন্তু দ্বিমুখী লড়াই দু হাজার ষোলো সাল থেকেই হয়ে আসছে। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, যেটি হলো জলপাইগুড়ি জেলা। এই জেলার চিত্রটা একটু অন্যরকম। সাতটা বিধানসভা আসন রয়েছে, তবে তৃণমূল কংগ্রেস দেখুন এখনও পর্যন্ত উত্তরবঙ্গের তিনটি জেলা নিয়ে আলোচনা করলাম, তিনটিতেই কিন্তু তৃণমূল কংগ্রেস ঊর্ধ্বমুখী রয়েছে, অপরদিকে বিজেপি কিন্তু নিম্নমুখী রয়েছে। দু হাজার ষোলো সালে তারা ভালো রেজাল্ট করলেও বিজেপি কিন্তু দু হাজার একুশ সালে একটি করে আসন হারিয়েছে। দু হাজার ষোলো সালে জলপাইগুড়ি জেলায় সাতটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তিনটি আসন, বিজেপি পেয়েছিল চারটি আসন। কিন্তু দু হাজার একুশ সালে সেই আসন সংখ্যা বাড়িয়ে তৃণমূল কংগ্রেস তিন থেকে বেড়ে হয় চার, আর বিজেপি চার থেকে নেমে বা কমে হয় তিন। অপর রাজনৈতিক দলগুলো জাস্ট অংশগ্রহণ করেছে, কিছু ভোট পেয়েছে, কিন্তু আসন পাওয়ার মতো তেমন ভোট তাদের জয়লাভ ঘটেনি। কালিম্পং জেলা, এখানে কিন্তু চিত্রটা অন্যরকম। একটি মাত্র বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু কালিম্পং জেলাটা সিপিএমের একচেটিয়া আধিপত্য দু হাজার ষোলো সাল পর্যন্ত ছিল, কিন্তু তারপর সেই অধিকার বা সেই ক্ষমতা কিন্তু চলে গিয়েছে বিজেপির হাতে। মানুষ কিন্তু সিপিএম থেকে মুখ ঘুরিয়ে বিজেপির দিকে এসেছে, কিন্তু তৃণমূলকে তারা কিন্তু গুরুত্ব দেয়নি। তৃণমূল কিন্তু দু হাজার ষোলো সালে জিরোই ছিল, দু হাজার একুশেও জিরোই রয়েছে। আগামী দিনে কী হয় সেটা লক্ষ্য করব, কেননা সিপিএমকে দু হাজার ষোলো সালে মানুষ ক্ষমতায় রেখেছিল, তারপরে একুশে বিজেপিকে ক্ষমতায় রেখেছে, তাহলে ছাব্বিশে কি তৃণমূলকে ক্ষমতায় রাখবে?
সবথেকে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়ায়। আপনি যদি কালিম্পং জেলা থেকে এই এপিসোডটি দেখেন তাহলে অবশ্যই কমেন্ট করে সেটা জানাতে পারেন আপনার জেলার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, আপনার জেলায় এই যে একটিমাত্র বিধানসভা কেন্দ্র রয়েছে এবং এই বিধানসভা কেন্দ্রটিতে বর্তমানে কোন দল জয়লাভ হতে পারে, আগামী দিনে কোন সরকার আসতে পারে। দার্জিলিং জেলাটা লক্ষ্য করব, সবথেকে আকর্ষণীয় জেলা। পাঁচটা বিধানসভা আসন রয়েছে এবং এই পাঁচটা বিধানসভা আসনে পাঁচে পাঁচ কিন্তু দু হাজার ষোলো সালে বিজেপিকেও পেতে দেখা গেছে, আবার পরবর্তী একুশেও কিন্তু বিজেপির হাতেই থেকেছে। তৃণমূল কিন্তু এখানে জিরোকে জিরোই থেকে গেছে, তারা মোটেই খাতা খুলতে পারেনি। সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলের মতনই তৃণমূল কংগ্রেসেরও একই অবস্থা দু হাজার ষোলো থেকে একুশ পর্যন্ত দেখা গিয়েছে। এখন দু হাজার ছাব্বিশে কি তারা শেষ পর্যন্ত একটি হলেও আসন পাবে নাকি পাবে না, অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। উত্তর দিনাজপুর জেলাটা একটু লক্ষ্য করুন, নটি বিধানসভা আসন রয়েছে এবং নটির মধ্যে কিন্তু সাতটা বিধানসভা আসনে তৃণমূল এগিয়েছিল দু হাজার ষোলো সালে, দু হাজার একুশ সালেও তারা নিজেদের আসন ধরে রাখতে সক্ষম হয়েছে, কিন্তু তারা আসন সংখ্যা বাড়াতে পারেনি, সেটা তৃণমূলই বলুন কিংবা বিজেপি। বিজেপিও সেই দুটি আসন দু হাজার ষোলো সালে পেয়েছিল, সেই আসন দুটি ধরে রাখতে সক্ষম হয়েছে, অর্থাৎ একুশেও তারা দুটি আসনেই রয়েছে। অপরদিকে সিপিএম, কংগ্রেস তারা কিন্তু জিরোই থেকে গেছে, দ্বিপাক্ষিক লড়াই রয়েছে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বলা চলে দ্বিপাক্ষিক লড়াই। সিপিএম এখানে মোটেই পাত্তা পাবে না, তারা তৃতীয় স্থানেই অর্জন করবে, আর দ্বিতীয় স্থানে বিজেপি, প্রথম স্থানে tmc. এই দুই দলের মধ্যে লড়াই কিন্তু দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে ফার্স্ট বয় আর সেকেন্ড বয়ের মধ্যে বিস্তর ফারাক সৃষ্টি হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। বারোটা মাত্র আসন পেয়েছে বিয়াল্লিশটা আসনের মধ্যে, সাতাত্তরটার মতন আসন পেয়েছিল দু হাজার একুশ সালে। সেই আসন সংখ্যা এবারে বাড়াতে পারবে নাকি আরও কমবে? যদিও বর্তমান শাসক দলের বক্তব্য যে আসন সংখ্যা আরও কমে যাবে, কিন্তু তাদের মধ্যে চরম আত্মবিশ্বাস রয়েছে পার্শ্ববর্তী রাজ্যগুলোর প্রতি। পার্শ্ববর্তী রাজ্যের রেজাল্ট আমাদের পশ্চিমবঙ্গে প্রভাব পড়বে এমনই আশাবাদী। আবার অপরদিকে তৃণমূল কংগ্রেসের অন্দরেও রয়েছে একাধিক ভীতি, বিভিন্ন রাজনৈতিক পালাবদল, বিভিন্ন রাজনৈতিক আন্দোলন, আভ্যন্তরীণ গোলযোগ, সমস্ত মিলিয়ে মিশিয়ে কিন্তু কী রেজাল্ট হয় তার জন্য আমাদেরকে অবশ্যই মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। দক্ষিণ দিনাজপুর জেলা ছটি বিধানসভা আসন রয়েছে এবং ছটির মধ্যে কিন্তু দু হাজার ষোলো সালে দেখা যাচ্ছে তিন তিন ছিল বিজেপি আর tmc র মধ্যে, অর্থাৎ ম্যাচ ড্র ছিল, ফিফটি ফিফটি ছিল, কিন্তু সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস উঠে এসেছে তিন থেকে চারে এবং একটি আসন হারিয়ে পরাজিত হয়েছে দু হাজার একুশ সালে বিজেপি। অর্থাৎ ছটি আসনের মধ্যে দু হাজার ষোলো সালে tmc তিন, বিজেপি তিন, আর একুশ সালে tmc চার, বিজেপি দুই।
মালদা জেলা বারোটি বিধানসভা আসন রয়েছে এবং এই জেলাগুলো থেকেই এবারে ক্রমশ দক্ষিণবঙ্গের দিকে তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। আর এই সকল জেলাগুলোতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের লিড বেশি হওয়ার কারণে তাদের জয়লাভ ঘটে। দেখুন, সেটাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠছে ক্রমশ দক্ষিণবঙ্গের দিকে যত যাওয়া হচ্ছে। মালদা জেলা বারোটি বিধানসভা আসন রয়েছে এবং তৃণমূল কংগ্রেস দেখুন দু হাজার ষোলো সালে আটটা আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল চারটে আসন। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের উত্থান ঘটে গিয়ে তারা আট থেকে বাড়িয়ে নটা আসন করেছে দু হাজার একুশ সালে, আর বিজেপি সেই তুলনায় চারটে আসন থেকে একটি আসন হারিয়ে নিম্নমুখী হয়ে গিয়ে তিনে নেমে এসেছে। মুর্শিদাবাদ জেলাটা লক্ষ্য করুন, সিপিএমের এক সময় কিন্তু বাইশে বাইশই আসন ছিল, সেই জায়গা থেকে তারা বাইশে জিরো হয়ে গিয়েছে এবং সেই বাইশে বাইশ কিন্তু রয়েছে তৃণমূল কংগ্রেস এবং দুটি আসন কিন্তু বিজেপি, অর্থাৎ দুটি আসন নিয়ে টালমাটাল পরিস্থিতি ছিল, কেস ছিল, সেজন্যই আমরা বললাম। আর সেই জায়গা থেকে কিন্তু দুটি আসনের বরং এখানে বাইশ জায়গা থেকে নেমে আঠেরোয় নেমে এসেছে দু হাজার একুশ সালে। বিজেপি সেই জায়গায় কিন্তু চারটে আসনে ঊর্ধ্বমুখী হয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদে কিন্তু বিজেপির উত্থান ঘটছে, তৃণমূল কংগ্রেসের পতন ঘটছে বলা চলে। নদিয়া জেলা সতেরোটি বিধানসভা আসন রয়েছে এবং সতেরোটির মধ্যে তৃণমূল কংগ্রেস বিজেপি তাদের কিন্তু লিড একদমই ভালো ছিল না, কিন্তু দু হাজার একুশ সালের রেজাল্টটা লক্ষ্য করুন আট নয়, অর্থাৎ বিজেপি কিন্তু নদিয়া জেলায় এগিয়ে রয়েছে এখনও পর্যন্ত, তৃণমূল কিন্তু একটি আসনে পিছিয়ে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু পা পিছলাতে পারে বিজেপি, সেই জায়গায় কিন্তু বিজেপি অনেক সাবধান থাকতে হবে। উত্তর চব্বিশ পরগনা জেলা তেত্রিশটা বিধানসভা আসন রয়েছে এবং এই জেলা পশ্চিমবঙ্গের বর্তমানে বৃহত্তম জেলা জনসংখ্যার দিক থেকে এবং বিধানসভা আসনের দিক থেকে, যে কারণে বিভিন্ন রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, এমনকি প্রধানমন্ত্রীরও টার্গেট থাকে উত্তর চব্বিশ পরগনা জেলার দিকেই। এই জেলায় তিনটি বিধানসভা আসন কিন্তু পেতে পারেনি সিপিএম তেত্রিশটির মধ্যেও, বরং তেত্রিশটির মধ্যে আঠাশটি আসনে দু হাজার ষোলো সালে tmc কে এগিয়ে থাকতে দেখা গেছে, বাকি পাঁচটা মাত্র আসন পেয়েছে বিজেপি। আর এই জায়গা থেকেই কিন্তু বিজেপি আর তৃণমূলের মধ্যে ফারাকটা বেড়ে গিয়েছে। তবে দু হাজার একুশ সালে tmc কিন্তু আঠাশটা আসন থেকে বরং আরও তিনটে আসনে পরাজিত হয়ে তাদের স্কোর নেমেছে পঁচিশে, বিজেপি সেই তুলনায় পাঁচ থেকে আটে স্কোর নিয়ে গেছে। অর্থাৎ তেত্রিশটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার ষোলো সালে tmc পেয়েছিল আঠাশটি আসন, বিজেপি পেয়েছিল পাঁচটি আসন। তবে দু হাজার একুশ সালে তারা সেই আসন সংখ্যা বাড়িয়ে পাঁচ থেকে আটে চলে গিয়েছে, tmc আঠাশ থেকে পঁচিশে নেমে এসেছে। সিপিএম, কোন কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল জিরো জিরো জিরো। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এটিও ঠিক গুরুত্বপূর্ণ একটি জেলা, একত্রিশটি বিধানসভা আসন রয়েছে। তবে দু হাজার ষোলো সালে tmc কিন্তু একত্রিশটির মধ্যে তিরিশটি আসন পেয়েছিল এবং বাকি একটি আসন পেয়েছিল আইএসএফ নওশাদ সিদ্দিকীর দল।
তবে দু হাজার একুশ সালে tmc তিরিশ থেকে কমে দুটো আসন হেরে গিয়ে আঠাশে নেমেছে এবং বিজেপি সেই জায়গায় নওশাদ সিদ্দিকীর আসনটি এবং সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের থেকে দুটি আসন ছিনিয়ে নিয়ে জিরো থেকে তিনটি আসনে এগিয়ে রয়েছে। কলকাতা জেলা এগারোটি বিধানসভা আসন এবং কলকাতা যদি যে রাজনৈতিক দল জয় করতে পারবেন তার কিন্তু গোটা রাজ্য হাতে চলে আসে বলা চলে, কেননা রাজনীতি ক্ষেত্রে রাজধানী কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। এগারোটি বিধানসভা আসনের মধ্যে এগারোয় এগারো স্কোর করেছিল দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস। বিজেপি সেই তুলনায় একটি আসনও পায়নি। সিপিএম, কংগ্রেস অন্যান্য রাজনৈতিক দলের মতো তারা কিন্তু জিরোই থেকে গিয়েছিল। তবে তবে দু হাজার একুশে সেই জায়গা থেকে কিন্তু বিজেপি একটা আসনে এগিয়েছে, তারা খাতা খুলতে সক্ষম হয়েছে এবং তৃণমূল সেই তুলনায় একটা আসন পরাজিত হয়েছে, একটা আসন হারিয়ে দু হাজার একুশ সালে তৃণমূলের স্কোর হয়েছে এগারোর মধ্যে দশ, বিজেপির এক, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরো জিরো জিরো। হাওড়া জেলা ষোলোটি বিধানসভা আসন রয়েছে এবং ষোলোই ষোলো অর্জন করেছিল ষোলো সালে বিজেপি, কংগ্রেস, সিপিএম জিরো। তবে এবারে অর্থাৎ দু হাজার একুশে কিন্তু দুটি আসনে পরাজিত হয়েছে, বিজেপি দুটি আসন ছিনিয়ে নিয়েছে, তারা জিরো থেকে এবার দুটি আসন খাতা খুলেছে, কিন্তু tmc ষোলো থেকে নেমে হয়েছে চোদ্দো। আগামী দিনেও কি তারা নামতে পারেন? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। হুগলি জেলা আঠেরোটি বিধানসভা আসন রয়েছে এবং আঠেরোর মধ্যে কিন্তু দু হাজার ষোলো সালে tmc পেয়েছিল চোদ্দোটি আসন, বিজেপি পেয়েছিল চারটি আসন, সিপিএম জিরো, কংগ্রেস জিরো, অন্যান্যরা তো জিরোই রয়েছে। তবে দু হাজার একুশ সালে চোদ্দো থেকে কমে তৃণমূল কংগ্রেস এগারোটি আসনে পেয়েছে, বিজেপি সেই তুলনায় চার থেকে বেড়ে সাতে পৌঁছেছে। পূর্ব মেদিনীপুর জেলা ষোলোটি বিধানসভা আসন, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের উত্থান ঘটেছে। দু হাজার ষোলো সালে নয়টা আসন পেলেও দু হাজার একুশ সালে দশটা আসনে এগিয়েছে। বিজেপি সেই তুলনায় দু হাজার ষোলো সালে সাতটা আসন পেলেও একটি আসন তারা পরাজয় ঘটেছে এবং সেই একটি আসন যুক্ত হয়েছে tmc র ভোট বক্সে। পশ্চিম মেদিনীপুর জেলা উনিশটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং উনিশটি বিধানসভা আসনের মধ্যে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটেছে। এখানে দু হাজার ষোলো সালে সতেরোটা আসন তৃণমূল কংগ্রেস উনিশটি আসনের মধ্যে পেলেও দু হাজার একুশ সালে কিন্তু তাদের পতন ঘটে, দুটি আসনে পরাজয় ঘটে, উনিশটির মধ্যে মাত্র পনেরোটি আসনে তারা জয়লাভ করেছে। অপরদিকে বিজেপি দু হাজার ষোলো সালে যেখানে দুটি মাত্র আসন পেয়েছিল সেই জায়গায় কিন্তু তারা এবারে অর্থাৎ দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে চারটি আসনে এগিয়ে থেকেছে। ঝাড়গ্রাম জেলাটা লক্ষ্য করব, এখানে চারটে বিধানসভা আসন রয়েছে এবং চারটের মধ্যে কিন্তু চারে চার দু হাজার ষোলো সালে অর্জন করেছিল তৃণমূল কংগ্রেস। বিজেপি, সিপিএম, কংগ্রেস একটি আসনও পায়নি। সেই জায়গা থেকে দু হাজার একুশে তারা একটি আসন হারায় এবং সেই আসন পায় বিজেপি।
পুরুলিয়া জেলা একসময় সিপিএমের লাল দুর্গ ছিল, কিন্তু বর্তমানে সেই লাল এখন লাল বাতি জ্বলে গিয়েছে। এখানে নটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস তেমন কোনো বাগিয়ে উঠতে পারেনি। দু হাজার ষোলো সালে তারা তিনটে আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল ছটি আসন। তবে দু হাজার একুশ সালে সেই জায়গায় তাদের একটু উত্থান ঘটেছে, রেজাল্ট ভালো হয়েছে। তারা একটা আসন বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিয়ে তাদের তিন থেকে চারে পৌঁছেছে। অপরদিকে বিজেপি একটি আসন হারিয়ে ছয় থেকে পাঁচে নেমে এসেছে। বাঁকুড়া জেলা বারোটি বিধানসভা আসন রয়েছে এবং বারোটার মধ্যে কিন্তু রেজাল্ট দু হাজার ষোলো সালে যেমনটা ছিল দু হাজার একুশেও সেটাই বজায় থেকেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো সালে বারোটির মধ্যে চারটি আসনে জিতেছিল আর বিজেপি জিতেছিল আটটি আসনে, অর্থাৎ বিজেপি এগিয়েছিল। দু হাজার একুশেও সেই রেজাল্টই অব্যাহত থেকেছে, চারটে পেয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপি পেয়েছে আটটা। অর্থাৎ দু হাজার ষোলো সাল থেকে এখানে কিন্তু বিজেপি জয়লাভ করে রয়েছে। পূর্ব বর্ধমান জেলা ষোলোটি বিধানসভা আসন, ষোলোটির মধ্যে তৃণমূল কংগ্রেস ষোলো সালে ষোলো পেয়েছিল, বিজেপি পেয়েছিল জিরো। কিন্তু সেই জায়গা থেকে দু হাজার একুশ সালে সেই ষোলো আর রইল না, তিনটে আসন পরাজয় ঘটল, তিনটে আসন বিজেপি ছিনিয়ে নিল। ছিনিয়ে নিয়ে তারা কিন্তু জিরো থেকে তিনে এলো, খাতা খুলল এবং সেই সঙ্গে tmc কে হারিয়ে দিল তিনটি আসনে, ষোলো থেকে নামিয়ে দিল তেরোয়। পশ্চিম বর্ধমান জেলাটা লক্ষ্য করুন, নয়টি বিধানসভা আসন, নটির মধ্যে তৃণমূল কংগ্রেস দু হাজার ষোলো সালে ছিল ছটি আসনে আর এগিয়ে ছিল মাত্র তিনটি আসনে বিজেপি। তবে তার একটু ভরাডুবি ঘটেছে। tmc নটির মধ্যে পাঁচটা আসনে নেমেছে, বিজেপি সেই তুলনায় ঊর্ধ্বমুখী হয়ে চারটি আসনে এগিয়ে রয়েছে। অর্থাৎ বিজেপি কিন্তু এখানে ক্রমশ এগোচ্ছে পশ্চিম বর্ধমান জেলায়, তৃণমূল কিন্তু পরাজয় ঘটছে। বীরভূম জেলাটা এবারে লক্ষ্য করব, এগারোটি বিধানসভা আসন, গুরুত্বপূর্ণ একটি জেলা যেখানে অনুব্রত মণ্ডলের কারণেই বলা চলে জয়লাভ ঘটে এবং শতাব্দী অর্থাৎ শতাব্দী রায় চলচ্চিত্র শিল্পী, তারও এখানে কিন্তু বারংবার দু হাজার এগারো সাল থেকে বারংবার লোকসভা নির্বাচনে জয়লাভ ঘটেছে। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের একচেটিয়া আধিপত্য দু হাজার ষোলো সালে দেখা গিয়েছিল, কিন্তু এখানে একুশ সালে সেই জায়গায় কিন্তু দুটো আসনে পরাজিত হয়েছে এবং সেই দুটো আসন ছিনিয়ে নিয়েছে বিজেপি। তারা এক থেকে দু হাজার ষোলোয় একটা আসন পেয়েছিল মাত্র, কোনো রকমে খাতা খুলেছিল, সেই জায়গা থেকে তারা তিনটে আসনে এগিয়ে রয়েছে। অর্থাৎ বীরভূমে এগারোটি বিধানসভা আসনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের ধীরে ধীরে পতন ঘটছে, অপরদিকে বিজেপির উত্থান ঘটছে। ম্যাজিক ফিগার একশো সাতচল্লিশ, যে দলই ক্ষমতায় আসুক না কেন রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে সেই দলকে একশো সাতচল্লিশটির ম্যাজিক ফিগার স্পর্শ করতে হবে। কোন জেলায় কটি আসন পেল সেটা বড় ফ্যাক্টর নয়, ইলেকশন কমিশনের কাছে মূল ব্যাপার হলো এই একশো সাতচল্লিশ ম্যাজিক ফিগারকে লক্ষ্য রেখে কোন দল এই ম্যাজিক ফিগার স্পর্শ করতে পারছে, কোন দল এই ম্যাজিক ফিগারকে ওভার করতে পারছে। যে দল ওভার করতে পারবে সেই দলই কিন্তু শাসন ক্ষমতার দায়িত্বে আসবেন, সেই দলের নেতাই হবেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। একশো সাতচল্লিশ ম্যাজিক ফিগারকে সামনে রেখে সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যে মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে tmc দু হাজার ষোলো সালে পেয়েছিল একশো আটানব্বইটি সিট, বিজেপি পেয়েছিল পঁচানব্বইটি সিট, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে আইএসএফ নওশাদ সিদ্দিকী পেয়েছিল একটি সিট। কিন্তু দু হাজার একুশ সালে তার পরিবর্তন ঘটেছে, tmc পেয়েছে দুশো ষোলোটি সিট, মানে দুশো পনেরোটি সিট এমনও বলা হয়। বিজেপি পেয়েছিল সাতাত্তরটি আসন, সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল কেউই পায়নি। অর্থাৎ এখানে কিন্তু দ্বিপাক্ষিক লড়াই হয়েছিল দু হাজার ষোলো সালে, যদিও নওশাদ সিদ্দিকী একটি আসন পেয়েছিলেন, এবং দু হাজার একুশ সালেও এই দ্বিমুখী লড়াইয়ে তৃণমূল আর বিজেপির মধ্যেই লড়াই হলেও এখানে কিন্তু তৃণমূল আর বিজেপির মধ্যে বিস্তর ফারাক দু হাজার ষোলো সালেও দেখা গিয়েছে, দু হাজার একুশ সালেও দেখা গিয়েছে। বরং দু হাজার ষোলো সালের তুলনায় দু হাজার একুশ সালে বিজেপির কিন্তু ভরাডুবি ঘটেছে বলা চলে। যেখানে পঁচানব্বইটি আসন পেয়েছিল সেখানে কিন্তু কতই নেমেছে, সাতাত্তরে। অপরদিকে একশো আটানব্বই থেকে তৃণমূল কংগ্রেস এগিয়েছে দুশো ষোলো, দুশো পনেরোই। এবারে তাদের টার্গেট আরও বেশি, দেখা যাবে কি হয়। তবে তার উপর ভিত্তি করছে বিহারের বিধানসভা নির্বাচনের রেজাল্ট। বিহারের বিধানসভা নির্বাচনের রেজাল্ট যেমন হবে তার উপর নির্ভর করবে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল। সেজন্য আমরা অবশ্যই অপেক্ষা করব। কিন্তু এখনও পর্যন্ত যে আপডেট রয়েছে, যে তথ্য রয়েছে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, তার উপর ডিপেন্ড করে আমরা এপিসোডের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন সংস্থার করা বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন সমীক্ষা, অ্যানালিসিস ওপর ভিত্তি করে আজকের এপিসোডে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে তেইশটি জেলার এক একটি জেলায় কোন দল কত আসনে এগিয়ে থাকতে চলেছে, সর্বমোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে কোন দল কত এগিয়ে থাকতে চলেছে, কোন দলের সম্ভাব্য জয়লাভের সম্ভাবনা রয়েছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আপনাদের কিছু বলার থাকলে, কিছু জানা থাকলে, কিছু তথ্য দেওয়ার থাকলে, সম্ভাবনা কোন দলের কটা আসন জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে লাইক করে রাখুন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই, নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।